হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসছি জামাই ষষ্ঠীর দ্বিতীয় পর্ব নিয়ে। এখানে মা আমার চারটে পিসেমশাইকে বরণ করে নিচ্ছিল আর আমরা দিচ্ছিলাম উলু। সত্যি বলছি ভীষণ মজা হয়েছিল, ভীষণ। মানে এই ভিডিওটা ভীষণ লেন্দি, কিন্তু যারা শেষ পর্যন্ত দেখবেন বুঝতে পারবেন আমরা কতটা মজা করেছি। যেহেতু আমাদের হিউজ মানে পঁচিশ জন মতো হয়ে গিয়েছিলো, যেহেতু আমরা পাঁচ বোন, আমাদের জামাইবাবুরা, তারপরে
এদিকটাতে আরো সুন্দর ছবি আসছে। জামাই ষষ্ঠী
তাদের বাচ্চারা, পিসিমা আর পিসিমণিরা আর মেসোমশাই, একটা বৌদি এসেছিলেন, তো ওরকম করে অনেকজনই হয়ে গেছিলো। এতজন হয়ে গেছিলো তো আমরা ভেবেছিলাম তো একটা প্রোগ্রাম করাই যাক। এখানে মা সবাইকে বরণ করে নিয়েছিল, তারপর বাবা সবাইকে একটা ছোট্ট করে গিফট দিয়ে দিয়েছিল। বাবার সামর্থ্য অনুযায়ী সবাইকে একটা করে গিফট দিয়েছে।
বাবা দিয়ে দাও না, বাবা দাও, বাবা দাও, মা বাবাকে দাও না, বাবা দিবে।
তো যাই হোক, আমি চাই অ্যাকচুয়ালি অরিজিনাল ভয়েসটাই রাখতে, তা আপনারা সবাই দেখতে থাকুন।
ও মা বাবাকে দাও, বাবা দিবে। এই ফোনটা কাকে তুমি একবার করে দিয়ে দাও।
গিফট দেওয়ার পর সন্ধেবেলা এনেছিলাম পিসিমশাইদের জন্য একটা কেক। যেহেতু এনারা বয়স্ক মানুষ, আমাদের মনে হয়েছিল এনাদের দিয়ে একটা কেক কাটানো। সত্যি এনারা এত খুশি ছিলেন। আমার বড় পিসেমশাই বললো যে আমি কখনো এরকমভাবে কেক কাটিনি। তো যাই হোক, ওনারা খুবই খুশি হয়েছে।
এবার তোমরা নিজেরা নিজেরা একটু খাও।
আর বাবা যেই ড্রেসগুলো দিয়েছিলেন সেইগুলো পরেও ওনারা খুব খুশি। হয়তো ওনাদের কাছে জিনিসটা কম হতে পারে, কিন্তু ওনারা নিয়েছেন খুব ভালোভাবে।
না,
তো আমরা তারপর শুরু করে দিয়েছিলাম আমাদের লিচু খাওয়ার প্রোগ্রাম।
একটা,
মানে জামাই ষষ্ঠীতে তো আম লিচু ভীষণ পরিমাণে থাকে, তো আমাদের বাড়িতে হয়ে গেছিলো, তাই এখানে লিচু খাওয়ার কম্পিটিশান হচ্ছিলো।
দুটা, তিনটা,
আর এটা হচ্ছে আমার সেজো মেসোমশাই, উনি বিভিন্ন কমেন্ট করছিলেন। এখানে মা হচ্ছে লিচু খাচ্ছিলেন।
পাঁচটা,
মা লিচু কটা খেয়েছেন জানেন তো, মানে ভাবাই যায় না, এক মিনিটে।
ছটা,
আর আমার নুনটা বুড়ি ও ও তো মধ্যিখানে তো দুষ্টামি করবেই, থাক।
সাতটা,
দিয়ে মা একটা একটা লিচু খাচ্ছে আর আমরা এখানে হো হা হো হো করছিলাম।
আটটা,
মা মোট টোটাল লিচু খেয়েছিল এক মিনিটে বারোটা বোধ হয়, হ্যাঁ এটাই বোঝা যাবে, বারোটার মতো লিচু খেয়েছিল। আর যে কী মজা হচ্ছিল, কী মজা হচ্ছিল।
বারো। দেখো ঘড়ি দেখো কত হয়েছে টাইম?
Time up, time up, আট নয়।
টাইম
মাকে অ্যান্টাসিড দাও।
তেরোটা।
না, খেলা ওভার, খেলা ওভার।
মা খেয়েছিল বারোটা। এরপর আমার সেজে পিসিমণি একদম কোমর বেঁধে রেখে গিয়েছে যে আজকে আমাকে ফার্স্ট হতেই হবে, বৌদি থেকে বেশি খেতেই হবে।
স্টার্ট। একটা,
তো খেলার রুলস ছিল যে কে কটা লিচু খেতে পারে, আর একটা লিচু খেয়ে একটা নিচে ফেলাতে হবে, ঠিক আছে।
দুটো, ফরচুনার গাড়ি দিবা তিনটে। আমাদের ফার্স্ট প্রাইজ ওয়েট করছে, আমাদের একটা গাড়ি আছে, গাড়ি বাইরে দাঁড় করানো আছে, ফার্স্ট প্রাইজ ফরচুনার গাড়ি।
কিন্তু আমার পিসিমণি লাস্টে নিচে সব খেয়ে নিচ্ছিল, কিন্তু যে করে হোক ফার্স্ট হতে হবে।
উরি বাবা রে,
ভীষণ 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 মজা হয়েছে।
কম নাতে তো খেতেই আছে আর খেতেই আছে।
হাততালি হাততালি। এই বিচা বের করো, বিচা বের করতে হবে। এই টাইম দেখো।
পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড।
কতটা?
বড়রা খেয়েছিল লিচু, এবার ছোটদের হবে কলা, কারণ ওরা সব লিচু খেয়ে শেষ করে দিয়েছিল, আমাদের লিচু শেষ হয়ে গেছিলো, তাই জন্য কলা খাওয়ার কম্পিটিশান।
দেখো
আর এখানে সেরকম আমার সুজামাইবাবু কলা খাচ্ছিল, কলা খাওয়ার ভিডিওটা হচ্ছে এত ফানি ভিডিও হয়েছে যে কী বলবো, আপনারা দেখতে থাকুন, দেখলে হেসে হেসে পাগল হয়ে যাবেন।
কত সময়?
এখানে কলা খাওয়ার রুলস ছিল যে এক মিনিট, এক মিনিট নয় না, একটা কলা কে কত কম সময়ের মধ্যে খেতে পারে।
উনিশ সেকেন্ড। হাততালি। নাও আছে।
এই যে আমার শেষ দিন, এ হচ্ছে মানে হাসির রাজা, মানে সবাইকে এত হাসায় এত হাসায় ছোট থেকেই, এর মধ্যে এই জিনিসটাই আছে।
টাইমটা দেখি না, দুজন একসাথে নয়, একা একা।
এ কলাটা কেমন করে খাই দেখুন শুধু।
হ্যাঁ দেখাতে হবে।
আমার ছোটদি যথারীতি ওকে হাসাচ্ছিল। শেষ।
দাঁড়াও,
এবার ছোটদি,
one two three start.
Start.
ও বাবা, এত হেভি স্পিড।
ওই দাঁড়া দাঁড়া, হাসাস না হাসাস না।
শেষ। বাহ, এবার আমার বর।
One two three start. ও একেই বলে সুন্দর।
আমি এখানে কিছু বলতে চাই না, সবাই যা কমেন্ট করেছিল ওগুলোই শুনুন। কে কে কত কম সময়ের মধ্যে খেতে পারে। আমার আমার হাজবেন্ড গেমটাকে পুরো চেঞ্জ করে দিল, কে কত বেশি টাইম ধরে একটা কলা খেতে পারে।
লাও এক মিনিট। যাও।
আবার হাঁটা দেখাচ্ছে সবাইকে সত্যি।
কত মানে দু ঘন্টা লাগে।
এবার আমার পালা। আমি মনে মনে ভাবছিলাম যে ছোটদি খেয়েছে ষোলো সেকেন্ড, সেজদি খেয়েছে ষোলো সেকেন্ড, ছোটদি খেয়েছে তেরো সেকেন্ড, এরকম।
আরে আমি আছি,
আমি তো এবার কোমর বেঁধে লেগেছি, ওড়নাটা কোমরে বেঁধে নিয়েছি। যে ভাবলাম অত কম সময় সময়ের মধ্যে আমি খেতে পারবো বলে ভাবতেই পারিনি।
সবাই আছে, সবাই
যাই হোক, এখানে প্রিপারেশন নিয়ে নিয়েছি। এ তো বলছে কি হবে কি হবে, ও বোধহয় পারবেই না।
হ্যাঁ
তো দেখতে থাকুন।
start, one two three start.
বাস, খাওয়া কমপ্লিট, শেষ। এরপর আমাদের বাড়িতে দুটো সদস্য আরও ছিল, হ্যাঁ, একটা হচ্ছে যে বৌদি, পিসিমণির
একটু চিটিং বাজি হয়েছে, ওই চিটিং বাজি হয়েছে, দশ সেকেন্ড হবে।
বৌমা, আর হচ্ছে আমার মিলি, আমার মেজদির মেয়ে।
ওই তুই জানো একটু আগে বন্ধ করে দিছে তোমার বর।
এখানে তো আমাকে সবাই বলছে যে আমি নাকি বেশি টাইম, আমি পুরো রেগে গিয়েছি, আমি ঝগড়া শুরু করে দিয়েছি, না হবে না, আমি এত কষ্ট করে খেলাম, ওরা বলছে আমার বর চিটিং করেছে।
হ্যাঁ রে,
হ্যাঁ, আর পিসিমণি ঠিকই বলেছে, হ্যাঁ এই সব থেকে কম সময় খেয়েছে। বাস শান্তি।
ঠিক আছে। এবার এবার কার নাম আছে? প্রীতি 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 প্রীতি।
তো লিচু খাওয়ার প্রতিযোগিতাতে ফার্স্ট হয়েছিল আমার সেজো পিসিমণি, চোদ্দোটা লিচু খেয়েছিলেন এক মিনিটে, ঠিক আছে। আর কলা খাওয়ার প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছি অবশ্যই আমি, নাইন পয়েন্ট ফাইভ সেকেন্ডে একটা কলা খেয়ে নিয়েছি, আর এরা তো খেতেই পারছিল না।
হাই, কি তুমি স্টার্ট করো, খাও খাও খাও।
সত্যি ভীষণ মজা হয়েছিল। তারপরেও সন্ধ্যেবেলা হয়েছিল হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা, তারপর মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা, তারপরে মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা। মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা এই যে আমার সেজদি আর আমার মধ্যে ট্রাই হয়েছিল, ওই ফার্স্ট হয়েছিল, আমি সেকেন্ড, বাট কিছু করার নেই, আমি হতে পারিনি। যাই হোক, একটা পুরস্কার পেয়েছি, তাতেই আমি খুব খুশি। এখানে আমার মিলি কলা খাচ্ছে, আমি জানি ও খেতে পারবে না। তারপরে আর হচ্ছে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতায় ওই বৌদি হাঁড়িটা ভাঙতে পেরেছিল, আর কেউ পারেনি।
টপাস করে লে, ছাড়াতেই তার হয়ে যায়।
আর মোমবাতি জ্বালানোর প্রতিযোগিতায় বৌদি বৌদি চোদ্দোটা মোমবাতি জ্বেলেছিল।
আয় পেছন জাত হচ্ছে লে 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 লে।
তো আমাদের এই অনুষ্ঠান কেমন লাগলো সবাই জানি, এরকম কাদেরও হয় না বা হয়ও, যদি এরকম হয়ে থাকে প্লিজ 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 সবাই কমেন্ট করে জানাবেন।
আয় আয়।
Bye bye, see you again.